আমার মাঝে নিচে হাজার হাজার গাউস কত ছুই আছে আমরা লোক লাগে কে

বঙ্গ এখন আমি যদি আমার উপর আক্রমণ আসে আমি যদি বঙ্গবোপসাগরদের যার্গে বলি তাই ওলাম তিনি আত্মহত্যা করেছেন বঙ্গবোপসাগর যার্জে করা আমার জন্য আত্মহত্যা হবে আমি সেই আত্মহত্যা করতে পারবো না এটা আমার জন্য মহাত্মা আমি নদী যাইতে চাই আমি যদি উত্তর যাইতে চাই আমি যদি দক্ষিণ দিকে যেতে চাই শেখ হাসিনা এখান থেকে যাইয়া লাভ ইয়া আসতে পারছে

তোমরা আমাদের চাইতে ছাব্বিশ গুণ বেশি বড় হতে পারো আমরা বা লোক সংখ্যা হলার মাত্র আঠারো কোটি তোমরা হলার একশো কোটি তোমাদের লোক সংখ্যা বেশি তোমাদের মানুষ বেশি তোমাদের রাষ্ট্র বেশি তোমাদের সৈন্য বেশি তোমাদের রক্ত সম্পদ বেশি তোমাদের পেটের ভিতরে আমরা বসবাস করি কিন্তু ভারতকে একটি প্রকাশকে বর্ণিত হবে আমার বাংলাদেশের নয় ষড়যন্ত্র করলে দেশের প্রতি যদি

যখন এটা বলেন যখন এটা বলেন সুমিত্রা কি করতে다라고 বলেন হে আমরা কথা বলতে পারি না তুমি এত শত ভিতর ভয় ফিল ফিল অন্তরে থেকে চলে যাব চলি লম চিন্তা হয়ে যাব এই যখন যখন কাছে আসতেছি কিন্তু গায়রা তুগা তো সেভাবে এই ধরনের চক্কর পায় পারিস না আমি তো চক্রের পারি শান্তি সেই জন্য আমার জীবন হল

सुभाणे साम्हूं খাইতে দিবেন পরিষ্কার ভাষায় আপনাদের সামনে বলে যাচ্ছি আমরা কেউ বিএনপি করতে পারে কেউ জমা করতে পারে কেউ প্রজিত করতে পারি কেউ জমিয়ত করতে পারে আমার ভারতীয় হতে পারে আমার মাথা বন্ধু হতে পারে সামনে নির্বাচন হবে আমি আমার দল নিয়া আমি আমার মাথা নিয়া নির্বাচন যুদ্ধে নামতে পারে নির্বাচন ভিন্ন ভিন্ন হতে পারে দল ভিন্ন ভিন্ন হতে পারে সুলতান ভিন্ন ভিন্ন হতে পারে বক্তৃতা ভিন্ন হতে পারে কিন্তু আমরা সবাই

পাকিস্তানের পক্ষে একটা শব্দ বলছে আমরা যারা ইসলাম রাজনীতি করে আমরা পাকিস্তানের পক্ষে আমরা পাকিস্তানের পক্ষে কোন কথা বলি নাই কোন বিদেশের পক্ষে কোন দেশের পক্ষে দামালি করি নাই তুমরা বলছো স্বামী স্ত্রীর সম্পর্ক ভারতের কোন भारत <laughs>

এই জন্য পরিকল্পনা করিয়া শক্তিশালী যুব ক্রিয়া যুদ্ধা নিয়ে তারপর এই মনে দিয়ে বাচ্চা সেই বাচ্চা যায় সামনে

ইসলামের সবচেয়ে বড় মুসলমান দুইজন সর্বাত্মক যুবক তাকে বিদায় করে দিয়েছেন আজকের যুবকের মাহফিল করেছেন জয় যুক্ত যুবকেরা ছিলেন যুবকেরা আগা মদিনায় বনসা ইসতিয়ান প্রতিষ্ঠার জন্য আবার যদি বিপত্তি হয় চায় তার গনাই বান্দার সশস্ত্র হাতে দেওয়া রাসুলুল্লাহ ফাতহন করে